শেখ হাসিনার যে অবদান বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের আছে কিনা কোন রাজনীতিবিদদের স্বাধীনতার পরে এখন পর্যন্ত এমনকি বঙ্গবন্ধুরও ওই অবদান নেই কিন্তু সবার উপরে তার যে জিনিসটি রয়েছে সেটি হলো মানবতাবোধ ভদ্রতাবোধ এবং আবহমান বাঙালির যে কৃষ্টি কালচার তার সঙ্গে দ্য পলিটিক্যাল লিডারশিপ অ্যান্ড কোয়ালিটি এবং এখানে শেখ হাসিনার সমপর্যায়ের বাংলাদেশে এখন জীবিত অবস্থা কেউ নেই এখন আমার বক্তব্য তাকে কেন্দ্র করে এত উন্মাদনা কেন তাহলে বাংলাদেশের সব মানুষ কি পাগল হয়ে গেল কেন তাকে কোটি কোটি মানুষ ভালোবাসে কেন আওয়ামী লীগের একটা সিঙ্গেল লোক শেখ হাসিনা সম্পর্কে আওয়ামী লীগের যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে তাদের একজন লোক সিঙ্গেল আওয়ামী লীগের একজন লোককে খুঁজে পাবে না যারা শেখ হাসিনাকে হিসেবে মনে করে তাকে অসম্মান করে বা আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার পরিবর্তে অন্য কোনো বিকল্প ব্যক্তি সোহেল তাজকে দেখতে চায় এরকম একটা সিঙ্গেল লোক আওয়ামী লীগে কিন্তু নেই বঙ্গবন্ধু এই বাংলায় বঙ্গবন্ধুর মতো গত এক হাজার বছরে কোনো জনপ্রিয় ব্যক্তি ছিলেন না এই মহামানবের স্বাধীনতা উত্তর যে মহান কর্মকাণ্ডগুলো সেগুলো নিয়েও কিন্তু আলাপ আলোচনা হচ্ছে তো এনিওয়ে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের টানা যে সম্পর্ক এখন সেই পাকিস্তান আমাদের বন্ধু হতে বসেছে তো এখন আওয়ামী লীগ যদি এখানে ফিরে আসে শেখ হাসিনা যদি বাংলাদেশে তার রাষ্ট্র ক্ষমতায় ফিরে পায় সেটা যে কোনো ফর্মে সেখানে ভারত লাভবান হবে এবং আমেরিকাও লাভবান হবে আর শেখ হাসিনাকে গদিচ্যুত করা তাকে নিজেদের কবজায় নিয়ে তাদেরকে একেবারে রীতিমতো পোষ্য আওয়ামী লীগের লোকজনদেরকে পোষ্য কৃত দাস বানানোর যে চাণক্য নীতি এটি আমি বহুবার বলেছি এই ঘটনা ঘটার পাঁচই আগস্টের ঘটনা ঘটার অনেক আগের থেকে সম্ভবত দু থেকে এর কারণ হল বঙ্গবন্ধুর যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের পুরো পাকিস্তান থেকে হয়েছিল আমি মানুষ আমার অডিয়েন্স অত বেশি ছকটা নয় বা আমার কথা খুব গুরুত্ব সহকারে শুনতে হবে এটা শেখ হাসিনা কখনই মনে করেননি ফলে অনেক মানুষ জেনেছেন অনেক মানুষ বুঝেছেন কিন্তু শেখ হাসিনা বোঝেননি ফলে এখন তিনি যা করার তাই করছেন আর আমরা দুর্ভোগ দুর্দশার যে জায়গাতে পৌঁছে গিয়েছি আমাদের যে কষ্ট বেদনা এটি ক্রমশ যেভাবে বাড়ছে এবং আমাদের যে প্রিয় মাতৃভূমি এটি আন্তর্জাতিক রঙ্গলীলার খেলাধুলার একটি অধিক্ষেত্র হচ্ছে কিভাবে হচ্ছে পাকিস্তানের কথায় চিন্তা করুন তো একই অবস্থা এখন এই বাংলাদেশে ঘুরতে যাচ্ছে এখানে ইসলামপন্থীদের মধ্যে তিন থেকে চারটি গ্রুপ তাদের মধ্যে ইতিমধ্যে বিভেদ এবং বিসংবাদ শুরু হয়ে গেছে যদি আপনি কৌমি লাইনে যারা পড়াশোনা করেছেন যাদেরকে কৌমি নেসাব বলা হয় তাদের দুই থেকে তিনটি গ্রুপ আলিয়া লাইনে যারা পড়াশোনা করেছেন তাদেরও দুই থেকে তিনটি গ্রুপ মাজারপন্থীদের বা পীর মাসায়েক যারা রয়েছেন বা যারা নিজেদেরকে আহালিয়ে ওয়াল জামাত বলে পরিচয় দেন তাদের মধ্যেও তিন থেকে চারটি গ্রুপ দীর্ঘদিন ধরে দ্বন্দেব সংঘাত করে আসছে এবং এই বর্তমানের যে দুর্বল সরকার এই সময়টিতে তারা যেকোনো সময় দ্বন্দেব সংঘাতে জুড়ে যেতে পারে তাবলিগ জামাতের দুটো গ্রুপ সম্পর্কে আমরা জানি এবং এই দুটো গ্রুপের মধ্যে দিল্লিপন্থী যে সাত গ্রুপ তাদের মধ্যে আবার উপগ্রুপ নেই কিন্তু বাংলাদেশে যে মালানা জুবাইয়ের পন্থে যে গ্রুপ রয়েছে এই গ্রুপের মধ্যে দুটো গ্রুপ রয়েছে একটা হলো আওয়ামী লীগপন্থী একটা গ্রুপ আর একটা হলো আওয়ামী বিরোধী একটা গ্রুপ স্পষ্ট করে বললে সেটা হলো যে হাট হাজারি মাদ্রাসার আহমেদ শফির যে সন্তান রয়েছেন এবং মুক্তি ফাইজুল্লাহ সাহেব রয়েছেন ওনাদের নেতৃত্বে একটা গ্রুপ আছে আর মধ্যে আর মাওলানা মামনুল হক শাখাওয়াল রাজি এই লালবাগ মাদ্রাসার এদের একটা গ্রুপ রয়েছে আবার মাওলানা ফাইজুল হক আমিনী সাহেবের যে ছেলে তিনি আবার কিন্তু মুক্তি ফাইজুল্লাহ গ্রুপে রয়েছেন তো এই তিনটি গ্রুপ মানে একটাদের মধ্যে দুটো উপগ্রুপ আরটার মধ্যে কোন উপগ্রুপ নেই এরা এখন সামনের যে তাবলিগ জামাতের যে মাহফিল এটাকে কেন্দ্র করে তারা একেবারে বিরোধের সর্বোচ্চ পর্যায়ে রয়ে গেছে রাজনৈতিক দল হিসেবে ছোট বড় সব দল এমনকি আমাদের নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ সেটাও দুটো গ্রুপে বিভক্ত হয়ে গেছে এবং একে অপরের মাথা ফাটানোর জন্য তারা সুযোগ খুঁজছে এবং এই দুটো গ্রুপের সঙ্গেই বিভিন্ন গোয়েন্দা সংস্থার তাদের বিনিয়োগ রয়েছে সংযোগ রয়েছে মদত রয়েছে এরা গন্ডগোল করুক দুই নম্বর হলো যে বিএনপির অবস্থা যেহেতু আমি দলটির মধ্যে আছি আমার এটা বললাম না কিন্তু অবস্থাটা হলো একক নেতৃত্বে একক কর্তৃত্বে বিএনপি চলছে এখন এরকম কেউ বলতে পারবে না নিয়ন্ত্রণহীন জামাত দৃশ্যত জামাতের আমিরের যে তৎপরতা সেই তৎপরতা লক্ষণীয় এবং তারা অতীতে যে কোনো সময় সে ভালো আছে এবং তারা খুব দ্রুত ভালো করছে সব দিক থেকে কিন্তু সমস্যা হলো তারা তাদের যে দীর্ঘদিনের বন্ধু ছুব আনবদাহী তাদের সবার সঙ্গে তাদের এনিমিটি শুরু হয়ে গেছে এর বাইরে তারপর হিজবু বাংলা থেকে করে গ্রুপ হয়ে গেছে এবং এই যে বাংলাদেশের আমি যে সমীকরণগুলো বললাম এই সমীকরণগুলোর মধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যেমন ভাবে হাত আছে একই সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই তাদেরও হাত রয়েছে গোয়েন্দা সংস্থারা কে কি কাজ করে সেটা গোপনীয় থাকে কিন্তু রাষ্ট্রদূতদের মাধ্যমে যে কাজটা হয় এ পলিটিক্যাল যাকে বলা হয় অ্যাক্টিভিটিস তো সেই দিক থেকে পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত এই পুরো জামানাতে দু থেকে নয় থেকে আজ একেবারে তিনি লো প্রোফাইলে চলতেন বাংলাদেশে এবং তার সঙ্গে দেখা করাটাও একটা ঝুঁকিপূর্ণ বিষয় ছিল তিনি মুভমেন্ট খুব সীমিত করতেন এমনকি বাংলাদেশের অনেক লোক যারা পাকিস্তানে যেতে চাইতেন তারাও সাহস পেতেন না তো সেই মানুষটি এখন যে কোনো কারণে হোক বাংলাদেশে সবচেয়ে ক্ষমতাধর ধর এমনকি আপনি দেখুন ব্রিটিশ রাষ্ট্রদূত কিংবা আমেরিকান যারা রাষ্ট্রদূত রয়েছেন তাদের মুভমেন্ট নেই কিন্তু পাকিস্তানের রাষ্ট্রদূত এবং চীনের রাষ্ট্রদূত এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন এর মধ্যে চীন যেহেতু শুধু বাণিজ্যিক বিষয়গুলো দেখে আর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভৌগোলিক এবং ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার একটা মিশন এরপরে রাজনৈতিক অর্থনৈতিক ফলে পাকিস্তানের রাষ্ট্রদূত ঘুরছেন সবার সাথে সংযোগ রাখার চেষ্টা করছে তিনি ইতিমধ্যে তাদের পরীক্ষিত ট্রাস্টরদি বন্ধু জামাতের সঙ্গে গোপনে প্রকাশ্যে বহুবার বহু কৌশলগত বৈঠক তিনি করেছেন আবার বিএনপির নেতাকর্মীদের সঙ্গে শীর্ষ নেতৃত্বের সঙ্গে বেগম জিয়ার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে সেখানেও কিন্তু তারা নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন এখন সমস্যা যেটা হচ্ছে সেটি হলো যে তাদের এই যোগাযোগগুলো ক্ষেত্র বিশেষে বুমেরাং হয়ে যাচ্ছে যেগুলোকে সামাল দেওয়ার মতো যে বুদ্ধি যোগ্যতা প্রজ্ঞা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর থাকা দরকার সেটা অনেকেরই না থাকার কারণে কি হচ্ছে রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্ক রেখে নিজের প্রায় দাঁড়িয়ে নিজের স্বার্থটা অক্ষুন্ন রাখার যে পলিটিক্যাল ম্যাসিউরিটি দরকার সেটি রাজনৈতিক দলগুলোর নেই ফলে রাষ্ট্রদূতকে সবাই নিজেদের মতো করে পেরে যাচ্ছে যে আমাদের বক্তব্য হলো আমাদের পরীক্ষিত বন্ধু পাকিস্তান আমাদের সঙ্গে আছে এবং পাকিস্তান একটা গ্রিন সিগন্যাল দিয়েছে আমরা ক্ষমতায় চলে যাব এবং পাকিস্তান আমাদের সঙ্গে থাকবে ফলে জামাত মাইন্ডেড যারা লোকজন আছে কথায় কথায় আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ এই ফেসবুকে দিচ্ছে এই একদিনের মধ্যে সুসংবাদ আসছে কি ধরনের সুসংবাদ আসছে তারা সেটা বলছে না সবই নিয়তি নির্ভর হয়ে যাচ্ছে আবার বিএনপির লোক যখন বেগম জিয়ার সঙ্গে দেখা করছেন রাষ্ট্রদূত তখন সেটাকে বিএনপি মনে করছে এটা তাদের একটা বিরাট রাজনৈতিক বিজয় এবং এই মুহূর্তে বিএনপির নেত্রীর সঙ্গে বিভিন্ন মানুষের সঙ্গে যে বৈঠক হচ্ছে এই দৃশ্য তো যে ছবিগুলো আসছে এই ছবিগুলো বিএনপির জন্য মূলত অতটা ইতিবাচক ফলাফল আনছে না এর কারণ হলো বেগম জিয়া অত্যন্ত মানে পূজনীয় শ্রদ্ধেয়া তারপরে অনেক মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধার বিমূর্ত প্রতীক ঠিক আছে কিন্তু তিনি অসুস্থ এবং তাকে যখন ক্যামেরার সামনে রাখা হয় কোন ছবি তোলা হয় তার যে স্বাভাবিক নান্দনিকতা আছে যেভাবে বেগম আমরা ওটা তারই এই বার্ধক্যের কারণে তার অসুস্থতার কারণে হয় না। ফলে রাজ সিংহাসনে রাজার যে অবস্থান এটি এই মুহূর্তে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক হলে যেভাবে সুন্দর দেখাতো বেগম জিয়ার সঙ্গে বৈঠকটা আসলে ভাবে সুন্দর হচ্ছে না ফলে কি হচ্ছে দলের মধ্যে যারা বেগম জিয়া পন্থী লোকজন আছেন সিনিয়র নেতৃবৃন্দ তারা বেজায় খুশি এবং এখন মিডিয়াতে দেখা যাচ্ছে যে তারাই সামনে সারিতে চলে আসছে না সাহেবের যে যারা লোকজন আছেন তারা এখন আর মিডিয়াতে কোনো গুরুত্ব পাচ্ছেন না এবং এটাও কিন্তু বিএনপি রাজনীতির জন্য একটা অর্শনীয় সংকেত এবং ঠিক সেই জিনিসটি আমরা বাংলাদেশে কয়জন বুঝি বা না বুঝি তা বিষয় না কিন্তু ভারত বুঝে এবং পাকিস্তান বোঝে এবং পাকিস্তান যেভাবে এই বিএনপি এবং জামাতকে দুই হাতে খেলার চেষ্টা করছে এই খেলাটা মানে আওয়ামী লীগ এবং বিএনপি দুই হাতে খেলার চেয়েও কিন্তু এটা ডেঞ্জারাস ভয়াবহ এর কারণ হলো মিত্র যখন শত্রুতে পরিণত হয় তার শত্রুতা হয়ে যায় প্রচণ্ড ভয়ঙ্কর এবং কোনো মানুষ যদি এইরকম দুইজন লোকে এক মানে এক হাতে রাখতে চায় একজনকে আর এক হাতে মানে এক হাতে জামাকে এক হাতে বিএনপি কে যারা দীর্ঘদিন তারা বন্ধু নেই এটি পাকিস্তানের জন্য ক্ষতিকর আর আমাদের রাজনীতির জন্য ক্ষতিকর এবং আওয়ামী লীগের জন্য এটা উপকারী হবে প্রচন্ড উপকারী হবে সেই কাজটি পাকিস্তান এখন করছে আমরা অনেক সময় পাকিস্তান বলেন ভারত বলেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা লোকজন আছে তাদেরকে খুব জ্ঞানী ভাবি এখানে একটা বিষয় হল যে মানুষের লোভ যেটাকে ইংরেজিতে বলা হয় ভয় এবং আতঙ্ক এই তিনটে জিনিসকে পুঁজি করে সমস্ত মানে মার্কেটিং সমস্ত রাজনীতি এবং গোয়েন্দার তৎপরতা কিন্তু শুরু হয়ে যায় এই যে রাষ্ট্রদূত যারা আছেন বা গোয়েন্দার সংস্থার যারা লোকজন আছেন তারা তাদের কাছে যান কমফোর্ট ফিল করেন এবং তাদেরকে খুঁজেন যাদের লোভ আছে লালসা আছে ভয় আছে এবং আতঙ্ক আছে এবং এই চারটে জিনিস যদি থাকে লোভ লালসা ভয় আতঙ্ক তাহলে কোনো মানুষের ব্যক্তিত্ব কথা আচরণ কোনো কিছুর মধ্যেই আন্তঃসংযোগ থাকে না এবং সেখানে একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকে ফলে কি হচ্ছে বাংলাদেশের রাজনীতি ক্রমশ অস্থির থেকে অস্থিরতা নিশ্চয়তা থেকে অনিশ্চয়তায় আলো থেকে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে আল্লাহ মন্দির সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুলি অবর